নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে রেবতী নক্ষত্র। যদি আপনারা আজ মহুয়া বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বব করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ শিব যোগ, দিন মঙ্গলবার, এবং আপনাদের ক্ষেত্রে সর্বত্র সিদ্ধি যোগ থাকছে আজ। চলবে দশটা আট থেকে বারোটা সাতচল্লিশ পর্যন্ত রাত্রেবেলা। এই সময় কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। ব্যবসা শুরু করার জন্য শুভ তিথি আজকে নেই, রয়েছে নয়ই জানুয়ারি, চলবে সাতটা পনেরো থেকে সাতটা উনচল্লিশ সকালে এবং নটা একুশ থেকে বারোটা চোদ্দ পর্যন্ত। এই সময় যে কোনো ব্যবসা শুরু করে আপনারা বিশেষ ফায়দা পেতে পারেন। রাহুকাল রয়েছে দুটো পঁচিশ থেকে তিনটে ছেচল্লিশ দুপুরবেলা। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় অ্যাভয়েড করা আপনাদের পক্ষে শুভ হবে। শুভ সময় থাকছে এগারোটা বিয়াল্লিশ থেকে একটা তিন পর্যন্ত দুপুরবেলা। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। এছাড়া শুভ দিক থাকছে আজ দক্ষিণ। চলে যাব আজ আপনাদের ক্ষেত্রে কি উপাসনা করা উচিত। দেখুন, আজ যদি আপনারা হনুমানজির উপাসনা করছেন তা আপনাদের ক্ষেত্রে বেশি ফলপ্রসূ হবে। যদি আপনি ঋণ সংক্রান্ত সমস্যায় রয়েছেন বা কোনো সম্পত্তিগত সমস্যায় রয়েছেন, তাহলে হনুমানজিকে আজকে ভোগে গুড় দিন এবং সেই গুড় সকলের মধ্যে প্রসাদ হিসাবে বিলিয়ে দিন এবং অবশ্যই আজ হনুমান চালিসার পাঠ করুন, পুজো উপাসনা করুন, এতে ফায়দা মিলতে আপনারা দেখতে পাবেন। এমনটি প্রতি মঙ্গলবার করলে আপনাদের ক্ষেত্রে এ বিষয়ে সুফল মিলতে আপনারা দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকের কুইজের প্রশ্ন হচ্ছে, শনি সম্পর্কিত তিনটি খাদ্যদ্রব্যের নাম কি? আর গতদিনের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তর আপনারা অনেকেই দিয়েছেন, আর আপনাদের যদি প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর দেবেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম গার্গী ঘোষাল। চলে যাবো এবার আলোচনায় রাশিফল। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে আলোচনা করব আপনাদের সঙ্গে রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মে কিছু বিশেষ পরিবর্তনের সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। কাজের প্রেশার কিছুটা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি এই সময়কালে ঘটতে দেখতে পাবেন।
শুভ রং আপনাদের জন্য গোল্ডেন কালার এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, স্বাস্থ্য ভালো হতে থাকবে, অর্থ লাভ হতে দেখা যাবে, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা আপনাকে করতে হবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, আর্থিক লাভ হতে দেখা যেতে পারে, বাহন সুখ মিলতে দেখা যেতে পারে, সন্তানের ক্ষেত্রে এই সময়কালে উন্নতি দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, মান সম্মান প্রাপ্তি হবে, আর্থিক লাভ মিলবে, অতিথির আগমন এই সময়কালে ঘটতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, দেখুন ব্যস্ততা ভরা দিন থাকছে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। সন্ধ্যের পরবর্তী সময় সমস্যাগুলির সমাধান করার চেষ্টা করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি, কর্মের সমস্যা দূর হবে, আর্থিক স্থিতি ভালো থাকবে, চোট আঘাত লাগতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, কাছের মানুষের সঙ্গে এই সময়কালে কিন্তু আপনাদের ক্ষেত্রে যে সমস্যাগুলি চলে আসছিল সেগুলি দূর হবে, পরীক্ষায় সাফল্য মিলবে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, মান সম্মান প্রাপ্তি হবে, আর্থিক লাভের যোগ তৈরি হচ্ছে, সম্পত্তি সম্বন্ধীয় এই সময়কালে সমস্যাগুলি যেগুলো ছিল সেগুলো দূর হবে এবং কোনো বিশেষ প্রাপ্তি ঘটতেও দেখা যেতে পারে। শুভ রং অরেঞ্জ, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, কোনো বন্ধুর দ্বারা লাভ মিলবে, কর্মজীবনের সমস্যা তৈরি হতে পারে, সিদ্ধান্ত আপনাকে এই সময়কালে বুঝে নিতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, কাজের দায়িত্ব বৃদ্ধি হবে, আর্থিক স্থিতি মজবুত হবে, গাড়ি আপনাকে সাবধানে চালানোর চেষ্টা করতে হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, কর্মের বাধা দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। মীন রাশি, আর্থিক স্থিতি ভালো থাকবে, স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখতে পাবেন, কাজের নতুন সুযোগ মিলতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।